হরে কৃষ্ণ। রীতা দাসী সেবাশ্রমে সুরজ মণ্ডল তার জন্মদিনে মায়েদের আনন্দ দিতে গোপালের প্রথম কথা ভোগ লাগানো হয়েছে, সেটা তো দেখানো যায় না। গোপালের ভোগ লাগাবার পরে সেই প্রসাদ মনসা মন্দিরে যাবে। শিব ভোলানাথ মনসা সেবা পাওয়ার পরে মহাপ্রসাদ হলে আশ্রমে মায়েরা পাবে। এখন এই সুরজ তো চলে যাচ্ছে, তাই সুরজ কি করেছে যে ভোগ লাগানোর প্রসাদ তো যখন পাবে পাবে, এখন আবার মায়েদেরকে মিষ্টিমুখ করাচ্ছে, সিঙ্গারা মিষ্টি এনেছে। এই দেখছো, সবাই তোমরা আশীর্বাদ করো সুরজকে, সুরজের দীর্ঘায়ু হোক, রাধা মাধবের কৃপা পাক।
হ্যাঁ, একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দিন সুরজকে, যাতে খুব ভালো থাকে, শরীর সুস্থ থাকে, সব ভালো কাজে যেন লাগতে পারি ও সব সময়।
হরে কৃষ্ণ। দেখো এরা দুজন জুটি কত সুন্দরভাবে মায়েদের পাশে দাঁড়িয়েছে, মায়েদের আনন্দ দিচ্ছে। আজকে জন্মদিনে, শুভ জন্মদিনে তোমরা রাধা মাধবকে ডাকো, রাধা মাধবের কৃপা পাক। সুরজ একটি মিষ্টি ছেলে, ওর মুখটাও মিষ্টি। তবে সুরজ রাধা মাধবের কৃপা পেয়ে গেছে। কৃপা না পেলে, ভক্ত চরণধুলি না পেলে এমন কাজ করা কিন্তু সহজ নয়। কারণ ভালো কাজ করতে গেলে অবশ্যই গুরুজনের আশীর্বাদ দরকার। গুরুজনের আশীর্বাদ পেয়ে গেছে বলেই আজকে সুরজ এই রীতা দাসীর বৃদ্ধাশ্রমে পৌঁছে গেছে মায়েদের সেবা দেওয়ার জন্য, মায়েদের আনন্দ দেওয়ার জন্য। কে বলে মায়েরা বৃদ্ধাশ্রমে, এটা সেবাশ্রম, আর মায়েরা অসহায় তো নয়। দেখো সুরজ তোমাদের পাশে আছে, তোমরা কেউ অসহায় না, ঠিক আছে? তোমরা আশীর্বাদ করো রাধা মাধবের কাছে। হরে কৃষ্ণ। রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার আবার বলছি, 9836769125। তোমরা সবাই সবাইকে শেয়ার করবে, এই কারণে শেয়ার করবে যে সবাই ভালো থাকবে। আর কোনো মানুষ যদি মনে করে আমরা সমাজের প্রতি দায়বদ্ধ আছি, আমাদেরও ভালো কাজ করা উচিত এই সুরজ মণ্ডলের মতো, তাহলে তোমরাও তোমাদের জন্মদিনে, তোমাদের প্রিয়জনের জন্মদিনে তোমরা এই আশ্রমে সাহায্য করতে পারো। আশ্রমের কন্ট্যাক্ট নাম্বার শুনলে এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আশ্রমে মায়েদের মুখের হাসি ফোটাতে পারো। মায়েরা যাতে ভালো থাকে সেই ভাবনা তোমাদের হোক, এটাই আমরা চাই। হরে কৃষ্ণ। দেখো সুরজ মণ্ডলের ঘরণী আবার দেখো কি সুন্দরভাবে মায়েদেরকে সেবা দিচ্ছে। তোমরা একেও আশীর্বাদ করো, সর্বদাই জীবনের শেষ দিন পর্যন্ত যেন কৃষ্ণপদে মতিগতি থাকে, আর শ্রীকৃষ্ণের ইচ্ছায় যেন এইভাবে সমাজে সেবামূলক কাজের সাথে নিজেকে জড়িয়ে রাখতে পারে। হরে কৃষ্ণ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।